বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য আসা শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে কঠোর নিয়ম রয়েছে। যারা যথাযথ নথিপত্র, আর্থিক সক্ষমতা এবং বিশ্বাসযোগ্য তথ্য দিতে পারেন না, তারা ভিসা পেতে পারবেন না। বিশেষ করে যারা তাদের লেখাপড়ার খরচ চালানোর যোগ্যতা এবং যুক্তরাষ্ট্রে পড়াশোনা শেষে দেশে ফিরে যাবার ইচ্ছা সঠিকভাবে প্রমাণ করতে পারেন না, তাদের জন্য ভিসা পাওয়াটা কঠিন হয়ে পড়ে। ভুল বা নকল তথ্য দিলে ভিসা মঞ্জুর হবে না। ভিসার মধ্যে সবচেয়ে প্রচলিত হলো এফ ওয়ান ভিসা, যা সাধারণত অনুমোদিত কলেজ, বিশ্ববিদ্যালয় বা ইংরেজি ভাষা প্রোগ্রামগুলোর জন্য প্রয়োজন হয়। অন্যদিকে পেশাগত বা অচিরাচরিত শিক্ষা বা প্রশিক্ষণের জন্য এম ওয়ান ভিসা লাগে। এক্সচেঞ্জ ভিজিটর প্রোগ্রামে আসা শিক্ষার্থীদের জন্য আলাদা নিয়মকানুন রয়েছে এবং তাদের কঠোর যাচাই বাছাইয়ের পরই সুযোগ দেয়া হয়। ভিসা নিতে চাইলে আবেদনকারীদের অবশ্যই সম্পূর্ণ পরিকল্পনা ও প্রয়োজনীয় তথ্য জেনে প্রস্তুত হতে হবে, যাতে কোনো অসুবিধায় পড়তে না হয়।